আসসালামু আলাইকুম, Bulldozer রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি আমার তৈরি করা Binate প্রাইম নামের একটি Stamp Seal তৈরি করার মেশিন। এই মেশিনে আপনারা flash seal এবং পলিমার seal তৈরি করতে পারবেন আগের চাইতেও অল্প সময়ে এবং আগের চাইতেও সূক্ষ্ম ফ্রন্টে। এই মেশিনটি আমি দীর্ঘ 10 বছর রিসার্চ করে তৈরি করেছি, সম্পূর্ণ স্টিলের তৈরি করা এই মেশিনটি, এবং এতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কালার। যারা এই মেশিনটি আমাদের কাছ থেকে অনলাইনে খরিদ করবেন তারা যেন পরবর্তীতে এই ভিডিওটাকে টিউটোরিয়াল হিসেবে নিতে পারেন, সেজন্য এই ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক এই মেশিনের ব্যবহার বিধি। মেশিনে পাওয়ার কর্ড লাগানোর পর আমরা মেশিনের মেন সুইচটি অন করব। অন করলে এটার যে লোডিংটা হবে, আমাদের কোম্পানির নাম আসবে, আমার মোবাইল নাম্বার আসবে, এবং তারপর আমরা দেখতে পাবো এখানে তিনটি অপশন দেখা যাচ্ছে, এক্সপোজ, flash seal এবং ওয়াচ টাইমার। সো আমরা flash seal যদি বানাতে চাই সেক্ষেত্রে আমাদের flash seal নিচে রয়েছে, ফ্ল্যাশ সিলের ট্রে। আমাদের মেশিনের এই ট্রেটা কিন্তু সম্পূর্ণ স্টিলের তৈরি করা। আপনারা যেখান থেকে মেশিন নেন না কেন এই স্টিলের তৈরি করা ট্রেটি নেবেন অবশ্যই। প্লাস্টিকের তৈরি করা ট্রের যেটা হয় যে এই অংশগুলো কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো কিভাবে প্লেস করা হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে আমরা চাপ দিব এবং এভাবে ট্রেটি খুলে নেব। একদম ইজি, সহজ ব্যাপার, যে কেউ একবার দেখলে বুঝতে পারবে। এরপর আমরা আমাদের কম্পিউটার থেকে ট্রেসিং প্রিন্ট আউট বের করে নিয়েছি। এটা একটি বেসিক একটা ট্রেসিং প্রিন্ট আউট। ট্রেসিং পেপারটি সোজাভাবে করা হয়েছে এবং সোজাভাবে করা ট্রেসিং পেপারটি আমরা গ্লাসের উপর দিব। এরপর আমরা একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক এটার উপরে দিব, যাতে আমাদের ফ্ল্যাশ সিলের রাবার যেটা সেটা যাতে লেগে না যায়। এরপরে আমরা এখানে আমাদের রাবারটাকে প্লেস করে দিব। ডিজাইন কিভাবে করতে হয় এই নিয়ে আমি বিস্তারিত আগে ভিডিও দিয়েছি, তাই এখানে আর দিলাম না। এরপর ইজিলি আমরা বাম হাত দিয়ে এটাকে প্রেশার দিব এবং ডান হাত দিয়ে আমরা লকটিকে করে ফেলবো। করে ফেলার পরে আমরা চেম্বারটিকে ঢুকিয়ে দিব। এরপর আমরা সিলেক্ট করব flash seal, অর্থাৎ আমাদের এখানে তীর চিহ্ন রয়েছে, এটাকে ফ্ল্যাশ সিলে নিয়ে গেলাম এবং এন্টারে চাপ দিলাম। এরপর আমরা দেখব আমাদের দোকানে 220 ভোল্টেজ রয়েছে এবং আমাদের মেশিনের ডিফল্ট সেট পাওয়ার 5 দেওয়া, অর্থাৎ আমি পাওয়ারখানা একটু বাড়াইয়া দিব। আমি জাস্ট 6 দিয়ে এন্টার দিয়ে দিচ্ছি এবং আমার মেশিনে বলছে যে 50 সেকেন্ড সময় লাগবে। লক্ষ্য রাখতে হবে আমার মেশিনে এখানে কিন্তু একটি কুলিং ফ্যান রয়েছে, অর্থাৎ আমাদের কোনো কম্পোনেন্ট গরম হওয়ার কোনো সম্ভাবনা নাই। সো মেশিনটি আপনারা রাখলে চেষ্টা করবেন এই অংশটা যাতে বাম সাইডটা যাতে সবসময় আলগা থাকে আর কি।
তো seal হয়ে যাওয়ার পরে আমাদের অ্যালার্ম দিয়েছে। আমরা এখন আমাদের সিলটিকে খুলে দেখব। খোলার জন্য একইভাবে বাম হাত দিয়ে জাতা দিতে হবে এবং ডান হাত দিয়ে লকটিকে খুলে আমাদের সিলটিকে আমরা সংগ্রহ করব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র একটি ফ্ল্যাশেই আমাদের খুবই সূক্ষ্ম seal হয়ে গিয়েছে। আমরা এখন এটাতে কালি লোড করব। কালি দেওয়ার জন্য আমরা আমাদের সিলের উপরে জাস্ট নর্মালি এই ড্রপারে থাকে কালিগুলোই এরকমভাবে আমরা কালিটি দিয়ে দিব। দেখা যাবে কিছু সেকেন্ডের মধ্যেই, 10-15 সেকেন্ডের মধ্যেই, যেহেতু এটা ভালো কালি, খুব সুন্দরভাবে রাবারের ভিতরে ঢুকে যাবে। ওকে, আমাদের কালি ভিতরে ঢুকে গিয়েছে। আমরা এখন টিস্যু পেপারের মাধ্যমে আমাদের এক্সেস উপরে যে কালিটা লেগে আছে সেটা মুছে নিব। খুব সহজে seal তৈরি করা। আপনারা যারা সাইড ব্যবসা হিসেবে সিলের ব্যবসা করতে চাচ্ছেন নির্দ্বিধায় মেশিনটি নিতে পারেন। তারপরে আমরা প্রস্তুত করেছি এই ধরনের অনেকগুলো সাইজের হ্যান্ডেল। জাস্ট বেসিক্যালি এটাতে ঢুকিয়ে দিলে হবে, কোনো আঠা ব্যবহারের প্রয়োজন নাই। এরপরে আমরা এখানে 10-15টা seal মেরে নেবো যাতে এক্সেস কালি যদি আরও কিছু থেকে থাকে সেটা যদি ক্লিয়ার হয়ে যায়। সো এরকমভাবে আমরা এক্সেস কালিটা কেড়ে নিব, তারপর আমরা সিলটা মারব। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে আমাদের flash seal, মনে হচ্ছে যেন একদম লেজার প্রিন্টার থেকে প্রিন্ট করা হয়েছে, একদমই সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম seal. সো আমাদের flash seal মোটামুটি এটুকুই ছিল টিউটোরিয়াল, খুবই সহজ জিনিস। চলুন তাহলে আমরা আমাদের পলিমার সিলটি প্রস্তুত করার প্রসেস শুরু করে দিই। এখানে আমরা ট্রেসিং প্রিন্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেসিং প্রিন্টে কিন্তু বিভিন্ন জায়গায় হালকা ঝিরঝির রয়ে গিয়েছে, ছোট প্রিন্টারগুলোতে এরকম বড় বড় ঝিরঝির থাকে। সো এই জন্য আমাদের ব্যবহার করতে হবে ব্ল্যাক বুস্টার, বুলডোজারের নিজস্ব প্রস্তুত করা ব্ল্যাক বুস্টার, এটি আমরা ইউজ করব। এটা ইউজ করার নিয়ম খুবই সহজ, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্যবহার করবেন। মুখায় একটু নেবেন, সামান্য অল্প পরিমাণ, কয়েক ড্রপ নেওয়ার পর এটার উপরে হালকা করে একটা লেয়ার করে দেবেন আপনারা, এক্সেসটা যাতে আবার বোতলে রেখে দেওয়া যায়। জাস্ট এটার মধ্যে ঢেলে দিয়েছি এবং এটাতে আমরা এখন একটু হেয়ার ড্রায়ার হিট অ্যাপ্লাই করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ট্রেসিং পেপারটি খুবই কালো হয়ে গিয়েছে এবং এতে কোনো ঝিরঝির কোনো ভাব নেই এবং কোনো আলো কিন্তু প্রবেশ করতে পারছে না। পলিমার seal তৈরির ক্ষেত্রে অবশ্যই এরকম ব্ল্যাক 100% ডার্ক প্রিন্ট লাগবে। এরপরেও যদি অনেকের প্রিন্টার আরও নর্মাল হয় সেক্ষেত্রে ডার্ক অংশগুলো ডার্ক না হলে আপনারা ডিভিডি মার্কার বা পার্মানেন্ট মার্কার দিয়ে ওই জায়গাটা ম্যানুয়ালি ব্ল্যাক করে দিতে পারেন। পলিমার seal তৈরির জন্য আমরা রাবারটিকে অ্যান্টি কাটারের মাধ্যমে কেটে নিয়েছি। এখন এটা হচ্ছে রাবারের ব্যাক সাইড। এই জায়গাতে আমরা ফাউন্ডেশনের জন্য কিছুটা জায়গা হার্ড করে নেব যাতে আমাদের ছোট ছোট লেখাগুলো পিছনের সাথে সুন্দরভাবে ধরে থাকতে পারে। এই জন্য আমরা যে ব্যাক সাইডটা আছে ব্যাক সাইডটা লাইটের দিকে দিলাম, লাইটের দিকে থাকবে, আর স্টিকারওয়ালা সাইডটা উপরের দিকে থাকবে। এবং আমরা এক্সপোজ অপশনে গিয়ে এটাতে 25 সেকেন্ড সেট করে দিব। সো 25 সেকেন্ড ইউভি লাইটটা লেয়ার বাই লেয়ার লাগবে নিচের থেকে এবং এখানে একটা ফাউন্ডেশন তৈরি হবে যাতে করে লেখাগুলো ধরে থাকতে পারে। একমাত্র আমাদের মেশিনে দেখতে পাবেন আপনারা কত সময় বাকি আছে এবং কাজ হয়ে গেলে কিন্তু সুন্দর একটা অ্যালার্ম দিয়ে দিবে। যদি কখনো ভুল টাইমিং সেট করেন তাহলে রিসেট বাটনটি চাপলেই হবে, প্রথম থেকে শুরু হবে। ওকে, সো আমাদের 25 সেকেন্ড ডান হয়ে গিয়েছে। সো আমরা যে আমাদের ট্রেসিং পেপারটি প্রিন্ট করে ব্ল্যাক বুস্টার দিয়ে রেডি করে রেখেছিলাম, এখন সেটা প্রথমে দিব এবং এরপর আমাদের স্টিকারটা তুলে নেব। এখান থেকে স্টিকারটা সুন্দর করে তুলে এই সাইডটা, স্টিকারটা যে সাইডটা তুলেছি এটার উপর প্লেস করে দিব। ঠিক মিডলে রাখতে হবে যাতে কোনো অংশ কাটা না পড়ে। হ্যাঁ, ঠিক আছে। এরপর আমরা ঢেকে দিব। আমাদের ঢাকনাটা প্রচণ্ড রকম ভারী, সো এক্সট্রা ভার আর দেওয়ার প্রয়োজন নাই, এটা দিলেই হয়ে যাবে। এবং আমরা এক্সপোজ অপশনে যাচ্ছি এবং এখানে 4 মিনিট সেট করে দিব। সো বন্ধুরা, আমাদের হাতে আর বেশি সময় নেই, মাত্র 17 সেকেন্ডের মতো সময় আছে। যদি সিলের লেখা ছোট ছোট হয় সেক্ষেত্রে আপনারা 5 মিনিটও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর ব্যাক সাইডে যদি বড় লেখা হয় তাহলে কমিয়ে দিতে পারেন, 25 সেকেন্ডের জায়গায় 20 সেকেন্ড দিতে পারেন, তাহলেও সমস্যা হবে না। আমাদের এক্সপোজ হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ওয়াশ করব। ওয়াশ করার জন্য হচ্ছে আমরা রাবারটাকে প্রথমে কালেক্ট করব, এরপর ব্যাক টু ব্যাক টেপের মাধ্যমে ওয়াশিং প্লেটে আমরা লাগাই নিব।
আমাদের মেশিনে একটি ওয়াশ টাইমার দেওয়া হয়েছে। আমরা ওয়াশ টাইমার অপশনটিতে আসলাম, এন্টার দিলাম এবং এখানে ডিফল্ট টাইম 1 মিনিট আছে, যেহেতু ছোটো সিলগুলো 1 মিনিটের মধ্যে হয়ে যায় আমরা 1 মিনিটই সেট করে রাখলাম। এবং ও জিজ্ঞেস করছে যে রেডি আছেন কি না। যদি রেডি থাকেন, অর্থাৎ তেল ঢালতে হবে এটাতে। এটাতে bulldozer এর ওয়াশ বুস্টার মিক্স করা হয়েছে যাতে দ্রুত গতিতে ওয়াশ করা যায়। আপনারা অবশ্যই bulldozer এর ওয়াশ বুস্টার ইউজ করবেন। দেখতে পাচ্ছেন আমার এখনও ইউজ করছি, এখনও কিন্তু চিটচিটে ভাব হয়নি। ওয়াশ বুস্টার সহ আমাদের যে কেমিক্যাল আছে সেটা আমরা দিয়ে নিব। মোটামুটি রাবারটা ঢেকে গিয়েছে সেই পরিমাণ দিলাম এবং আমরা এখন ওয়াশ করব এবং রেডি এন্টার দিয়ে দিচ্ছি। ওকে, সো এইভাবে ওয়াশ করতে হবে। আমরা 1 মিনিট সেট করেছিলাম, দেখা যাচ্ছে 1 মিনিটের আগে আমাদের ওয়াশিংটা হয়ে গিয়েছে, কারণ আমাদের কেমিক্যালের পাওয়ার খুবই ভালো। সো এখনই অ্যালার্ম দিয়ে দিয়েছে, আমাদের ওয়াশিং করা শেষ। আমরা আমাদের কেমিক্যালটি ঢেলে রেখেছি, দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দর ওয়াশ হয়েছে এবং আমাদের এটা কিন্তু খুব ঠান্ডা হয়ে গিয়েছে এবং ঠান্ডা হওয়ার কারণে এখন এটাতে আমরা হিট অ্যাপ্লাই করব যাতে আমাদের স্ট্যাম্প সিলের কোনো আনকিওর্ড জায়গা থাকলে কিওর হয়ে যায়। ঠিক 2 মিনিট হিট দিতে হবে। ঠিক 2 মিনিট হিট দেওয়ার পরে আমাদের সিলটি খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন আস্তে করে জিনিসটা উঠে আসবে, কোনো ধরনের মোছা যাবে না। এটা মুছতে গেলে কিন্তু হাতের স্পট লেগে যাবে বা কাপড়ের দাগ চলে আসবে এখানে। সফটভাবে এখন উঠে আসবে। সো আমরা এখন মেশিনে দিলাম, লেখাটা নিচের দিকে থাকবে এক্ষেত্রে এবং ঢাকনাটা উপর দিকে দিয়ে রাখবো যাতে কোনো প্রেশার না পড়ে রাবারে। আমরা এক্সপোজ অপশনে গেলাম এবং 1 মিনিট সেট করে দিলাম। আপনারা যদি অটো সিলে ব্যবহার করেন তাহলে এটাকে একটু সময় বাড়িয়ে দিতে পারেন। সো বন্ধুরা, আমাদের পোস্ট এক্সপোজ শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাতে আমরা bulldozer এর হার্ডেনিং পাউডারটা দিব। এই হার্ডেনিং পাউডারটা দিলে আমাদের সিলের রাবারের গায়ে কালিগুলো খুবই স্পষ্টভাবে লাগবে এবং সিলটাও খুব স্পষ্টভাবে প্রিন্ট হবে। এটা দেওয়ার নিয়ম খুব সহজ। একটা ডিবায় আপনারা ভরে রাখবেন, জাস্ট আইসক্রিমের ডিবার মতো ছোটো একটা প্লাস্টিকের ডিবায় ভরে রাখবেন, ওখানে ঝাঁকাবেন। আমি বেসিক্যালি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। ওকে, লাইক this. এখনই কিন্তু লেখাগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এখন আমরা আমাদের সিলটিকে কেটে নিব কেচির মাধ্যমে। একদম মুড়া মুড়ায় কাটতে হবে যাতে কোনো এক্সেস রাবার না থাকে। এক্সেস রাবার থাকলে কিন্তু প্রিন্ট করার পরে দাগ চলে আসবে। আঠা দেওয়াই থাকে, নতুন করে আঠা টাঠা কিছু দেওয়ার দরকার নাই।
Seal মেরে টেস্ট করব, একদম নিট অ্যান্ড ক্লিন আছে আমাদের পলিমার সিলটিও। এখানে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।